বাবা, বালতিতে একটু ছাদে নিয়ে দিবি? কাপড়গুলো শুকাতে দিব। আমি পারবো না, আমি ব্যস্ত আছি। তুই তো মোবাইল টিপছিস। হ্যাঁ, যাও তো, নিজের কাজ নিজেই করো। একটু দেখলেই এটা নয় তো ওটা কাজের কথা বলো শুধু। আম্মুকে ঝাড়ি দিয়ে এসে রুমের দরজা আটকে শুয়ে ফেসবুকিং করতে লাগলাম। দরজা খোলা রাখলে যখন তখন এসে আবার কাজের কথা বলবে। সন্ধ্যায় ছাদে বসে বসে চারপাশটা একটু নজর বুলিয়ে নিচ্ছি। হঠাৎই মোবাইলটা বেজে উঠল। আম্মু। হ্যালো, কই আছিস বাবা? আমি তো বলেই আসলাম আমি ছাদে যাচ্ছি, তারপরও বাসায় থেকেই ফোন দেওয়ার কোনো মানে হয়? বাসায় একা একা ভালো লাগছে না, আয়নে একটু বাসায়। ধুর, কোথাও গিয়ে একটু শান্তি নেই। যাচ্ছি, তবে কোনো কাজের কথা বলা যাবে না। মুচকি একটা হাসি দিয়ে বলল, আচ্ছা আয়। বাসায় আসলাম। আম্মু রান্নাঘরে রান্না করছে আর আমি ড্রয়িং রুমে বসে টিভি দেখছি। একটু পরেই আবার আম্মু রান্নাঘর থেকে আমার কাছে আসলো। বাবা, কিছু বলবা? রান্নাঘরের ট্যাবে পানি আসছে না, একটু পানি এনে দিবি ওই ট্যাব থেকে? আমি আগেই বলেছি আমায় কোনো কাজের কথা বলা যাবে না, এগুলো রান্না বান্না করা মেয়েদের কাজ, আমি ওসব করতে পারবো না। তুমি যাও তো, আমায় কার্টুন দেখতে দাও। বারবার মুখ করে চলে গেল। প্রায় 20 মিনিট চলে গেল। টিভির সাউন্ড একটু বেশি দেয়া ছিল। হঠাৎই নজর পড়ল ট্যাবের কাছে বালতি পড়ে আছে, ছিপছিপে পানিও দেখা যাচ্ছে। এক বালতি পানি নিয়ে আসতে পুরো রুম পানি দিয়ে ভিজিয়ে দিছো। কথাগুলো বলছি আর রান্নাঘরের দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু রান্নাঘরে উকি দিয়ে দেখলাম কেউ নেই। আম্মু, আম্মু, কোথাও কোনো সাড়া শব্দ নেই। বাইরে ট্যাবের কাছে এগোলাম। একটু এগোতেই আমার চক্ষু কপালে উঠল। আম্মু মেঝেতে পড়ে আছে, চারদিকে রক্তে লাল হয়ে আছে। দৌড়ে আসলাম আম্মুর কাছে। আম্মু, এই আম্মু, কি হয়েছে তোমার? আম্মু কথা বলো। কি করবো মাথায় ঠিক কিছুই আসছে না। কোলে করে নিয়ে বাসা থেকে বের হয়ে একটা সিএনজি নিয়ে পাশের হাসপাতালে নিয়ে আসলাম। বাবার বন্ধু এই হাসপাতালে ডাক্তার। আম্মুকে নিয়ে আসতেই তাকে ওটিতে নেওয়া হলো। নিজের উপর আজ খুবই রাগ হচ্ছে। এক বালতি পানি নিয়ে এসে দিলে কি এমন ক্ষতি হতো? আম্মুর কিছু হয়ে গেলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। একটু পরে একজন নার্স এসে একটা কাগজ হাতে ধরিয়ে দিয়ে বলল, এগুলো নিয়ে আসুন তাড়াতাড়ি। আমি দৌড়ে ডিসপেন্সারিতে গিয়ে ঔষধগুলো নিয়ে আসলাম। আমি এসে দেখি ওবায়দুল আঙ্কেল ওটির বাইরে দাঁড়িয়ে আছেন। আঙ্কেল, আম্মুর অবস্থা এখন কেমন? তোমার আম্মুর অবস্থা খুবই খারাপ। তোমার আম্মুকে আমি গত সপ্তাহে বলেছি ভারী কাজ না করতে, কিন্তু কে শোনে কার কথা। শরীর একেবারেই দুর্বল, ভারী কাজ থেকে দূরে থাকতে হতো তাকে। এখন সে কেমন আছে?
পড়ে যাওয়ার জন্য অনেক রক্ত বেরিয়ে গেছে। যত রক্ত দরকার আমার শরীর থেকে নিন, আমার সব রক্ত বের করে নিন। আমার ব্যাংকে কিছু রক্ত ছিল, সেগুলো দিয়েছি, কিন্তু শরীর রক্ত নিচ্ছে না। তুমি নিয়ে আসতে অনেক দেরি করে ফেলেছ। কষ্ট হলেও বলতে হচ্ছে, এখন সব কিছু উপরওয়ালার হাতে, আমাদের করার কিছুই নেই। তবুও ডাক্তাররা শেষ চেষ্টা করছে। প্লিজ আঙ্কেল, এমন বলবেন না, আমার আম্মুকে বাঁচিয়ে দিন। আমি ওনার সাথে কথা বলছি, এর মাঝেই সাদা কাপড়ে মুড়িয়ে একটি নিথর দেহ নিয়ে নার্স বেরিয়ে আসলো। একজন ডাক্তার এসে আমার কাঁধে হাত রেখে বলল, তুমি নিয়ে আসতে অনেকটা দেরি করেছো, নয়তো তাকে হয়তো বাঁচানো যেত। আমার পুরো পৃথিবী আজ থমকে গেছে। যাকে আমি এত অবহেলা করতাম, আজ তার নিথর দেহ আমার শরীরের সমস্ত শক্তি কেড়ে নিয়েছে। দু চোখ দিয়ে অঝরে পানি ঝরছে। কাঁপা কাঁপা হাতে মুখ থেকে কাপড় সরালাম। কোনোদিন ভালো করে এই মায়া মুখটা দেখা হয়নি। পৃথিবীর সমস্ত মায়া যেন এই মুখে। আম্মু, এই আম্মু, আম্মু, দেখো না, আমি আজ কোথাও যাইনি, তোমার কাছেই বসে আছি। চলো গল্প করি। কি হলো, গল্প করবে না? আজ আমি তোমার সব গল্প শুনবো। কোথায় কার কি হয়েছে, কোন দিন তুমি স্কুলে স্যারের বকা শুনেছ, সব শুনবো। বলো আম্মু, প্লিজ বলো, আমি তোমার সব কাজ করে দিব। একবার কথা বলো না আম্মু, তুমি ছাড়া আমায় বাবা কে বলবে বলো? আম্মু, এই আম্মু, তুমি না আমার মেয়ে, এইভাবে অভিমান করো না মা, চোখ খুলো না, দেখো আমি কোথাও যাইনি, আমি তোমার ফেসবুক চালানো শেখাবো তো। এই আম্মু, কথা বলো না একবার, এভাবে কেন চুপ করে আছো? প্লিজ আম্মু, আমার কষ্ট হয় তো আম্মু। ও আম্মু, তুমি না বলতে আমার চোখের পানি দেখবে, আমি নাকি পাষাণ। এই দেখো আম্মু, আমার চোখ আজ বাধা মানছে না। একবার কথা বলো আম্মু, আমি তোমায় রানী করে রাখবো, সব কিছু আমি করব, তুমি শুধু একবার বাবা বলো। প্লিজ আম্মু, আমায় ছেড়ে যেও না। সেদিন আম্মু আর কথা বলেনি। ভার্চুয়াল জগতের মাঝে আমরা এতটাই ডুবে থাকি যে পরিবারের কথা ভুলে যাই। তারাও চায় আমাদের সাথে সময় কাটাতে, আমাদের সঙ্গ পেতে। তাই সবাই নিজেদের পরিবারকে সময় দিন। তাদের সাথে যেটুকু সময় থাকবেন সেটুকুই আপনার হৃদয়কে প্রশমিত করবে। মনে রাখবেন, পরিবারের এক একটা সদস্য একবার হারিয়ে গেলে পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে আর ফিরে পাবেন না।